স্থান। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
পাখি ধরার দেখি তো তুমি ভাইবাটা একটু চাপে ধরার পরে
এই জায়গাটা
এই যে রানা ভাই খরগোশে লেখা,
এবার একটা পাখি পাওয়ার লেগে আর হলো একটা
তোমাদের দৃষ্টিকোণ
হ্যাঁ
খরগোশ,
থেকে
খরগোশ।
আমার একটা খরগোশ চিন্তা ভাবনা আছে পালার, তো দেখি যে একটা খরগোশ পাই কিনা।
কবরস্থান হতে পারে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরস্থানটা, এই
হ্যাঁ আমি একটা ধরি। হ্যাঁ
আমাদের রানা ভাই দেখেন,
গোরস্থানটা আল্লাহ পাক জান্নাতে দ্বারা ভরপুর করে দিয়েছে।
ছোট একটু চাপে যে আমি গুল্লা দিতেছি
সুবহানাল্লাহ।
ভাই, এই যে ই দিলাম, চালু দিলাম, আর তো ধরা লাগবে ভাই, চালু দিলাম।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা হাফফাত আলাইহিমুল মালায়েকা ওয়া
ব্লগ ভিডিও গেম চলতেছে, গেম খরগোশের লেগা। ঠিক আছে,
রানা ভাই খরগোশ পাইলেন না অবশেষে।
নাযালাত আলাইহিমুস সাকিনা। যেখানে কোরআন এবং কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গাটা রহমত দ্বারা বেষ্টন করে রাখেন।
এবার আইসক্রিম খা। বিশাল ঝামেলা আছে,
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজকের এই মাহফিল গুলাতে
বিশাল ঝামেলা আছে, গড়বড় আছে। দুইটা গেমের একটা দৌড়ায় গেম 10 টাকা।
এ ধরেন আমি দিয়ে এলাম, আপনি ভিডিও করেন।
আজকে আমরা দ্বীন শিখতেছি, ঈমান শিখতেছি, আলোচনা শিখতেছি,
এই যে আইসক্রিম খান,
টাকা দিছেন?
আমল করার জন্য। কথা বল ঠিক কিনা?
টাকা দিছেন?
দিতেছি দিতেছি।
আমল করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আবার সাথে সাথে এই জায়গাটা আল্লাহর কাছে এত বড় দামি।
পাখি পাইছে
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে জানায় দেয়, হে দুনিয়ার বান্দারা, তোমরা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ মহল্লার থেকে
ওটা তো মাছ পথে আছিল ভাই, গুল্লা দিলে কি করবো?
করবো মিয়া।
কিছু ফেরেশতাদেরকে পাঠায় দেয়।
ধরেন ভালো মতন ধরেন,
দুনিয়ার বুকে কোন কোন জায়গায় জিকির আজকার হয়, দুনিয়ার কোন কোন স্থানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের
এ মিয়া ভিডিও কিন্তু করা আছে, আমি হাতে কিন্তু লাগে নাই।
ওটা মাছ পথে যায় একবারে শির হয়ে খাড়া আছিল।
বড় প্রশংসা তারিফ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতারা দুনিয়ার আনাচে কানাচে খুঁজতে থাকেন।
এই যে দেখেন এবার মাছ পথে শির হয়ে খাড়া হয়েছে, এবার আবার গুল্লো হইবে। দেখেন এটা কোন দিকে আপনি এদিক দেন হেলে ওখান পান এদিক নাই, হেলে তো এবার পাখি দেওয়া লাগে।
শুধু তাই নয়, খুঁজে খুঁজে যখন কোন জিকিরের মজলিস পেয়ে যায়, যখন কোন আল্লাহর প্রশংসার কোন মজলিস পেয়ে যায়, আসমানের ঘোষণা হয়ে যায় যে হে ফেরেশতা ভাইয়েরা, আমরা কিছু জাকির
হ্যাঁ পিচ্ছি কই, এইটাও বাজে, ওইটাও বাজে, এইটাও বাজে, আপনি হিসাব করছেন?
পাখি দিবেন না, রাশি ভালো বোঝেন না।
জাকিরিন শাকির বান্দা বান্দীদেরকে পেয়েছি, তোমরা সকলে চলে আসো।
এবার ঠিক আছে,
আর সেই চরচটাং ইসলামিয়া
এবার ঠিক আছে,
ধরেন
মাদ্রাসার কাছে একটা গোরস্থান রয়েছে, ওই গোরস্থানটা তোমরা সকলে বেষ্টন করে ঘেরাও করে ফেলো।
ঠিক আছে। দেখি এবার কি হয়। আইসক্রিম একটা খাইয়া লাইছি।
সুবহানাল্লাহ। কি বল? বিভিন্ন প্রকার রাষ্ট্রপ্রধান আসলে, রাষ্ট্রপতি আসলে, প্রধানমন্ত্রী অথবা বড় কোনো ধরনের লিডার আসলে ওই স্থানটাকে নিরাপত্তার চাদরে ঢেকে
গুল্লা দিলে 10টা। হ্যাঁ হ্যাঁ, এই যে ঠুকালে আইসক্রিম। হ্যাঁ পাখি পাইছে, পাখি পাইছে।
কোনো প্রকারের উচ্ছৃঙ্খল, কোনো প্রকারের মারামারি ঝগড়াঝাটি যেন না হয়, এই জন্য সেই জায়গাটা কি করে নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখে।
এটা কি আয় না? আয়না পাইছে, আয়না আয়না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এমন ভাবে বেষ্টন করে রাখে, একজন আরেকজন একজন আরেকজন, এইভাবে করতে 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 আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত চলে যায়।
দুলা ভাইরে আইসক্রিম খাইতে আনলাম, আইসক্রিম খাইলো না। এবার দেখা যাক কি পায়। পাইছে পাইছে পাইছে। কেটা শাহিন ভাই আনা পাইছেন?
আর তাদের এক একজনের চেহারা নূরে নূরান্বিত থাকে।
তাহলে 10টা লন,
সুবহানাল্লাহ, জল জল করতে থাকে, তাদের চেহারা গুলা এই পরিমাণ জল জল করতে থাকে।
গুল্লাও পাইবেন, একটা আইসক্রিমও পাইবেন। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তোমাদের চেহারা এত নূরান্বিত দেখা যায় কেন, এত উজ্জ্বল দেখা যায় কেন?
এটাও কি আয়না? এটা আবার কি? ওটা কি? ওটা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখার পরেও বলে, হে বান্দা, হে আমার ফেরেশতা, আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।
শাহিন ভাই একটা গুল্লা দেন। হ্যাঁ রিক্স, শাহিন ভাই দিতেছে। হের লেগে তো খারাপ কিন্তু খরগোশ হয় না। ধরবেন? আচ্ছা ঠিক আছে, হয়ে যাক, চ্যালেঞ্জ হয়ে যাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখেন এবং সব শোনেন, কিন্তু তারপরেও শোনার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন জবান থেকে করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে সাক্ষী রাখার জন্য বলে, এ ফেরেশতারা তোমরা কোথা থেকে আসছো?
না পরে দিল গুল্লার পরে। শাহিন ভাই একটা আইসক্রিম পাইছেন। এই যে আইসক্রিম একটা দিছি জানি বাইরে বেড়ারে আটটা খাইতেছি ঘন্টা আনি রে
আল্লাহ শর্তটা ওই ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে ওই যে একটা কবরস্থানের মধ্যে তোমার কিছু জাকির সাকির
আইসক্রিম। হ হ বাইক না, এই যে এনে লেহা অনেক খরগোশ লাগাও।
তোমার তারিফ করা হচ্ছে, সেখানে বসে বসে তারা আল্লাহর কোন কীর্তন, আল্লাহ তোমার তারিফ করতেছে।
এই যে বাইক নাই গুল্লা দিতেছে, দেখা যাক এবার কি হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, তারা কি চায় গো? ফেরেশতারা বলে, আল্লাহ তোমার কিছু গুনাহগার বান্দা ওই মজলিসের মধ্যে বসেছে।
Ice cream ice cream.
আয় আল্লাহ, তোমার গুনাহগার বান্দারা ওই মজলিসের মধ্যে বসছে, আর তোমার কথাগুলা, তোমার কালামের কথাগুলা, তোমার রাসূলের হাদিস সুন্দর করে তারা শুনতেছে।
ও দুলা ভাই একটা গুল্লা দিব না?
আয় আল্লাহ, আপনার এই বান্দারা তাদের জীবনের গুনাহ খাতা নিয়ে তারা সেই মজলিসে বসছে।
ঠিক আছে, দেখা যাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতারা, তোমরা শুনে রাখো, ওই জায়গার মধ্যে যতগুলা মানুষ বসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিলাম।
ঠিক আছে দুলা ভাই, স্মৃতি হয়ে থাকবো। খরগোশ গেছে গা, গেছে গা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়,
ঠিক আছে ঠিক আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে ক্ষান্ত হয় নাই, গুনাহ মাফ করে আল্লাহ পাক রব্বুল আলামিন থেমে থাকে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই জায়গার মধ্যে যতগুলা মানুষ বসছে, আমি সকলকে জান্নাতি মানুষ হিসাবে ঘোষণা করে দিলাম।
তো এখন আর একটা আছে, আর একটা ছেলে আবার ধরছে,
সুবহানাল্লাহ বলে।
হয় নাই।
আল্লাহু আকবার। এই যে মাহফিল আসার পরে একবার সুবহানাল্লাহ বললাম, একবার আলহামদুলিল্লাহ বললাম, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, একবার আল্লাহু আকবার বললাম, একবার আল্লাহ আল্লাহ বলে ডাকলাম।
খরগোশ হয় নাই, আইসক্রিম পাইছে। হাত দুইটা ধরুম, খরগোশ কিন্তু এমনি লইয়া যান গা। পায় নাই
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় এই দুনিয়ার যে ফাঁকা জায়গাটা রয়েছে, আসমান এবং জমিনের মধ্যে যেই ফাঁকা জায়গাটা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একবার বলার দ্বারা আল্লাহ আসমানের এবং জমিনের মাঝখানের জায়গাটাকে বেশি ভরপুর করে দিয়েছে।
আইসক্রিম। যাও যাও। এই যে আরেক ভাই যাইতেছে, আমার আরেক ভাই। তো দেখা যাক। বাবু তোমার মাথাটা একটু সরাও বাবু, তোমার একটু মাথাটা একটু সরাও ভাইয়া। এই যে ভাইয়া দিছে এবার গুল্লা, এবার দেখি খরগোশ লিয়া দৌড় দিম, বাজলেই দৌড় দিম খরগোশ লিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই, মাহফিলে সংখ্যক লোক উপস্থিতি খুশি না বেজার?
এ একবারে মুখামুখি গেছিল, আমাকে রফিক ভাই কাজ করে দিয়েছিল।
আরো জোরে বলেন, খুশি না বেজার?
আয় আর একটুখানি গেলে হইতো।
তাহলে একটা তাকবীর ধ্বনি দেব, এই তাকবীর ধ্বনিতে বোঝা যাবে খুশি খুশি।
তো দেখা যাক আর একজনে গুল্লা দিছে, লাগাও গুল্লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক। কি আজকের মাহফিল কবুল হোক, কবুল হোক।
এটা রাত দুইটা গুল্লা দিয়ে জোর করে অনেক থামান লাগে, নাহলে কাম হইব না।
এত সুন্দর লাইটিং, এত সুন্দর মাইকিং, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্রচার প্রসার হয়েছে, কবুল হওয়ার জন্য তো কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এখনো যারা, আমি সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আসল উদ্দেশ্য হইল এখানে ওয়াজ শোনা, আসল উদ্দেশ্য দোকানপাট, চায়ের দোকান, গল্প গুজবের জন্য এখানে মজমা জমা করা হয় নাই।
এখন আবার দিছে খরগোশ। না না খরগোশ হয় নাই,
কতক্ষণ ঠিক কিনা? কিন্তু আমাদের আসল উদ্দেশ্য হয়ে গেছে দোকানপাট এখানে, মানে সারাদিন ঘোরাফেরা করবো, রাত 8টা 9টা 10টা পর্যন্ত ঘোরাফেরা করবো।
হ্যাঁ কাজ হইল না। এবার লাস্ট চান্স, এবার দেই খরগোশ কেরা পায়।
চারিদিক ঘোরাফেরা করার পরে যদি মনে চায় একটু বসবো, আর ওই যে বসছে এর দ্বারা আল্লাহ পাক ফায়দা থেকে তাকে মাহরুম করেন নাই।
না এত হানি যাওয়ানোর সম্ভাবনা নাই,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা,
আর হইল না খরগোশ পাওয়া।
এই ওয়াজ মাহফিল গুলা আপনার আমার জন্য একটা নিয়ামতের কারণ, কতক্ষণ ঠিক কিনা? এই ওয়াজ মাহফিল গুলো আপনার আমার জন্য নিয়ামতের কারণ, কিয়ামতের ময়দানে।
এবার দেখা যাক, না আর কাজ হইল না, শেষ।